আসসালামু আলাইকুম দর্শক নিশ্চয় আপনারা অনেকেই জানেন যে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রবেশের পর অর্থাৎ ক্ষমতা গ্রহণের পর থেকে এই প্রথমবারের মতন যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল দ্বিপাক্ষিক সফরে বাংলাদেশে আসছেন বৃহস্পতিবার সেই সফরে কারা থাকছেন থাকছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকল চুলিক এবং আরেকটি ফ্লাইটে আসবেন যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আর সঙ্গে থাকবেন মিয়ানমারে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত সুশান স্টিভেনসন কিছুটা ইঙ্গিত বোধহয় পাওয়া যাচ্ছে তো প্রকাশ্যে যেটি আমাদেরকে জানানো হচ্ছে যে এই প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে কি কারণে যেসব কারণ রয়েছে তার মধ্যে রয়েছে বাংলাদেশে চলমান রাজনৈতিক সংস্কার প্রক্রিয়া গণতান্ত্রিক উত্তরণ রোহিঙ্গা সংকট মিয়ানমারের রাজনৈতিক অস্থিরতা এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের নানান গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে তারা আসছেন আসলে কি বিষয়গুলো এর মধ্যেই সীমাবদ্ধ একটা ইঙ্গিত পাওয়া গেছে রোহিঙ্গা সংকট কি করতে চায় তারা রোহিঙ্গা সংকট নিয়ে রোহিঙ্গা সংকটের আড়ালে আসলে তারা কী করতে চাইছে সেটি বুঝতে হলে আমাদেরকে একটু কদিন আগে পিছনে যেতে হবে গত কয়েকদিন আগে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনী গোত্রেস তিনি বাংলাদেশ সফর করে গেলেন এবং বাংলাদেশ সফরের সময় তিনি যে জিনিসটি চেয়েছিলেন আবদার বলি দাবি বলি প্রস্তাব বলি তিনি মিয়ানমারের রাখাইনে পরিবেশের জন্য বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহারের প্রস্তাব করেছেন এবং সেটি সম্ভবত মেনে নেওয়া হচ্ছে যতদূর জানা যাচ্ছে এবং এই করিডোর কি জন্য ব্যবহার করা হবে মানবিক সহায়তা মিয়ানমারে পৌঁছে দেওয়ার জন্য এই করিডোর ব্যবহার করা হবে এমনটি তারা বলছে আসলে কি আসলে কি এর ভেতরে কি রয়েছে তা বুঝতে গেলে আমাদেরকে বার্মা এক সম্পর্কে কিছুটা ধারণা দেওয়া দরকার বার্মা এক সম্বন্ধেও আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে জো বাইডেন যখন ক্ষমতায় ছিলেন তখন দুই সালে তার দেশের প্রতিরক্ষা বিভাগকে আটশো বিলিয়ন ডলারের একটি বরাদ্দে একটি বিলে তিনি স্বাক্ষর করেছিলেন আটশো বিলিয়ন ডলার এবং এই বিলটি আইন আকারে রূপ নিয়েছে এবং এতে এই বরাদ্দপত্রে সংযুক্ত করা হয়েছিল কি মিয়ানমার কেন্দ্রিক বার্মা অ্যাক্ট এবং এই বার্মা অ্যাক্ট নিঃসন্দেহে বাংলাদেশ ভারত চীন এই অঞ্চলের আর যেই রাষ্ট্রগুলো আছে সংশ্লিষ্ট নিশ্চয়ই সবার মনোযোগ কেড়েছে এবং এই পদক্ষেপে দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের মানবিক ও উন্নয়ন সহায়তার ধারায় অনেক পরিবর্তন আনতে পারে সেই কথা এখানে বলা আছে আমরা একটু জাতিসংঘের মহাসচিবের বক্তব্যের সঙ্গে মিলিয়ে নিতে পারি যে মানবিক সহায়তা পৌঁছে দেয়া হবে মিয়ানমারে তো এটি শুধু মিয়ানমারে ব্যাপক পরিবর্তন নয় এর যে প্রভাব সেটা নিশ্চয়ই যে নামগুলো বললাম ভারত মিয়ানমার চীন অনেক উপর ফেলবে বার্মা এক নামে আরও একটি অ্যাক্ট ছিল সেটি আরও নব্বই বছর আগে উনিশশো সালে উনিশশো সালে যখন ভারত থেকে মিয়ানমারকে আলাদা করা হলো সেটি ছিল ঔপনিবেশিক ব্রিটিশ সরকারের একটি অ্যাক্ট যে অ্যাক্টের অধীনে বার্মা বা মিয়ানমার আলাদা হয়েছিল এখন যুক্তরাষ্ট্রের যেই বার্মা অ্যাক্ট সেই অ্যাক্ট বলতে আসলে কি বোঝাচ্ছে বা কি বোঝাতে চাইছে তারা বলছে যে সামরিক জবাবদিহির অধীনে এনে মিয়ানমারকে তারা ঐক্যবদ্ধ করতে চায় প্রকাশ্যে বলছে এবং বিলেও আছে যে মিয়ানমারে গণতন্ত্রের সংগ্রামকে যুক্তরাষ্ট্র সহায়তা দেবে এবং এমনটাই বলা আছে যে রাশিয়া এবং চীন যদি মিয়ানমারের সামরিক যাত্রাকে সাহায্য করে সেক্ষেত্রে তারা বিদ্রোহী গোষ্ঠীকে সামরিক সরকারের বিরুদ্ধে যারা লড়াই করছে তাদেরকে সহায়তা দেবে মিয়ানমারের সামরিক সরকারের উপরে একাধিকবার তারা নিষেধাজ্ঞা আরোপ করেছে তারা সামরিক জানতার বিরুদ্ধে এদিকে চীন সামরিক জানতাকে সব ধরনের সহায়তা করছে এবং মিয়ানমারের তো স্বার্থ সবার অভিন্ন ব্যবসায়িক স্বার্থ ভারতের চীনের রাশিয়ার এবং যুক্তরাষ্ট্র কোনো না কোনোভাবে জড়িত তাদের আরও একটি টার্গেট রয়েছে জ্বালানি খাত মিয়ানমারের সেটি নিয়ে আরও ব্যাপক আলোচনা প্রয়োজন একটু সংক্ষেপ করি এখন বার্মা অ্যাক্ট অনুযায়ী দক্ষিণ এশিয়া নিজেদের উপস্থিতি বাড়াতে যুক্তরাষ্ট্র তার সামরিক উপস্থিতি বাড়াতে কত রকমের ব্যাপক প্রস্তুতি নিচ্ছে তা নিশ্চয়ই অনুমান করা যায় এবং তার একটি অংশ হচ্ছে দক্ষিণ এশিয়া যুক্তরাষ্ট্র নাগরিক সমাজকেন্দ্রিক বিভিন্ন গ্রুপকে তারা সম্পৃক্ত করতে চায় ওই যে বাংলাদেশে আসছে সংস্কার প্রক্রিয়া এই ইত্যাদি ইত্যাদি আরও অনেক বিষয়ে তারা কথা বলতে চায় নাগরিক সমাজের সঙ্গে তারা কথা বলবে শিশু সমাজের প্রতিনিধিদের সঙ্গে মানে একটা যা আছে তারা সেই প্ল্যান অনুযায়ী এগোচ্ছে এবং যদি করিডোর হিসেবে ব্যবহার করতে দেওয়া হয় নিঃসন্দেহে এটি বলা না বলা সমান কথা আমাদের সেনাবাহিনীর একটা সহযোগিতা তাদের প্রয়োজন লজিস্টিক সাপোর্টের জন্য খুব স্বাভাবিক এখন সেনাবাহিনী কী করবে আমরা জানি না মিয়ানমারে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রক্সি যুদ্ধ এই যুদ্ধকে কতটুকু সহায়তা করা হবে বা কতটুকু আমরা সেফ থেকে তাদেরকে সহযোগিতা করতে পারব আমরা জানি না কিন্তু এটুকু তো শোনা যাচ্ছে যে নবনিযুক্ত যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি একটি কৌশলের অংশ হিসেবে সহায়তা করিডোর মানে এটিকে সহায়তা করিডোর হিসেবে চিহ্নিত করে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের মধ্যে প্রায় লাখ রোহিঙ্গা সদস্যকে বা রোহিঙ্গা সম্প্রদায়ের মানুষকে ফেরত পাঠানোর একটি উদ্যোগ নিয়েছেন এখন আমরা জানি না যে এটি গিভ অ্যান্ড টেক আসলেই কিনা অথবা এটি দিতে গিয়ে এটাকে উপলক্ষ হিসেবে ব্যবহার করা হচ্ছে কিনা হ্যাঁ আমরা তাদেরকে সহায়তা করবো যদি করে করিডোর হিসেবে ব্যবহার করতে দেয় তাহলে তার বিনিময়ে তো আমরা এটা পাচ্ছি এটা কি আমাদেরকে এক ধরনের বুঝ দেওয়া এখনও পরিষ্কার নয় নাকি এর ভিতরে অনেক কিছু রয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় টিকে থাকার এক ধরনের সার্টিফিকেট আদায় করা নানান ধরনের গুঞ্জন চলছে জানে না ঠিক কি? এবং এর যে বিরূপ প্রভাব পড়বে আমরা আমাদের মোটা বুদ্ধিতে খানিকটা উপলব্ধি করতে পারি এত সূক্ষ্ম বুদ্ধি আমাদের নেই এবং এও শোনা যাচ্ছে যে রাসায়ন রাজ্য যাদের দখলে আরাকান আর্মি আরেকান আর্মির সঙ্গে বিরোধিতা আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি আরসা সেই আরসাকেও যুক্ত করা হবে আরেকান আর্মির সঙ্গে বিরোধ মিটিয়ে যে কোনোভাবে এবং তারা চাইছে যে একটা সমন্বিত জোট তৈরি করতে সামরিক জানটার বিরুদ্ধে আমাদের একটু মনে রাখা দরকার যে গত মাসে ঢাকায় মার্কিন সেনাবাহিনীর প্যাসিফিক ডেপুটি কমান্ডিং জেনারেল লেফটেন্যান্ট জেনারেল জোয়েল তিনি সফর করে গেছেন এবং তিনি যে নিঃসন্দেহে সব বিষয়ে কথা বলে গেছেন তা আমাদের বুঝতে কষ্ট হওয়ার কথা নয় কিন্তু প্রশ্ন হচ্ছে যুক্তরাষ্ট্রের এই যে বার্মা অ্যাক্ট এবং তার অধীনে তাদের যে প্ল্যানিং সেই প্ল্যানিংগুলোর অনেক কিছু যে ইমপ্লিমেন্ট করার একটা দোর গোড়ায় সেটিকে কি ভারত এবং চীন মেনে নিবে যে প্রভাব পড়বে এবং নিঃসন্দেহে সামরিক জনতার বিরুদ্ধে মার্কিন উপস্থিতি মানে চীনের স্বার্থের বিরুদ্ধে যাওয়া এবং চীন নিশ্চয়ই সহজে হতে দিতে চাইবে না এবং এই যে প্রক্সি যুদ্ধ সেই যুদ্ধের অংশ কি বাংলাদেশ হতে চলেছে এবং বাংলাদেশ যদি অংশ হয়ে থাকে তার বিনিময়ে বর্তমান সরকারের আসলে কি কোনো বিশেষ উদ্দেশ্য আছে কি না এবং ভারত আর চীনের সেক্ষেত্রে একটা কৌশলগত মিত্রতা সৃষ্টি হয় কিনা সময় বলে দেবে আমাদের দেখার বিষয় আপাতত এ পর্যন্ত ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ